দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন আসলে কত সৌন্দর্য দেহের একটি মহিষ রয়েছে। দর্শক আসলে দেখছেন মাথায় নারীদের মতো মাথায় চুল, সেই চিরুনি দিয়ে মাথা খাওয়াচ্ছেন এবং সৌন্দর্য বৃদ্ধির জন্য মানে সেই মহিষটিকে কতটা সুন্দরভাবে তিনি মাথার চুলগুলো আশ্রয় দিচ্ছেন এই খামারি ভাই। পাশাপাশি দর্শক আমরা আপনাদেরকে একটু দেখাই যে মহিষটি আকৃতি আপনারা দেখে অন্যরকম হয়ে যাবেন, যে পৃথিবীতে আর কখনো এমন মহিষ বিরাজমান নেই। কারণ হলো এই মহিষটি একটু ব্যতিক্রম। দর্শক এই যে পাশাপাশি দেখুন দর্শক, এই যে মাথার যে ছাদটা রয়েছে দর্শক, এখানে মাথার চুল কাটিয়ে মানে একটু গরম যাতে না মানে একটু কম লাগে সে কারণে মাথার চুলগুলো একটু কেটে দিয়েছেন পাশাপাশি বিউটি পার্লারে নিয়ে। আসলে কতটুকু সত্য সেই বিষয়গুলো একটু আমরা জানবো। এই মহিষটির আপনাদেরকে আরেকটু বিষয় জানাই, যেটা চোখ আপনারা কি দেখতে পাচ্ছেন? আমরা একটু মাথাটা একটু এদিক ঘুরাবেন একটু, আমরা একটু দেখি যে তার সামনের চুলের যে সাইজ, যে ডিজাইনটা আমরা আপনাদেরকে একটু দেখাই অন্যরকম একটি আকৃতিতে, মানে তার যে সামনের যে চুলের সাইজটা একটু দেখেন যে কত সুন্দর যে সামনের চুলটা না দেখলে আপনাদের বিশ্বাস হবে না। যে দেখুন এই মহিষটির যে সামনের চুলের সাইজটা কত সৌন্দর্য বর্ধনের রয়েছে। দুই পাশে চুলগুলো আশ্রয়, মানে দুই পাশে মানে যে তার যে শিংটি রয়েছে শিংয়ের উপর দিয়ে তিনি নামিয়ে নিয়েছেন। আমাদেরকে একটু কাকা বলবেন, এটা চোখ কই? চোখ, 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 চোখ দেখা যায়?
চোখ এই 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 চোখ, হ্যাঁ এই চোখ, দেখতে, হ্যাঁ এই দেখতে আছে, এই একটা, এই দেখে, এই
ওরে সর্বনাশ, এটা হলো চোখ। হ্যাঁ, এই একটা চোখ, আরেকটা। আচ্ছা, এ তো চোখ দেখা খুব মুশকিল। এই চোখ কি এত বড় দেহের এই মহিষটি কি দেখতে পায়?
হ্যাঁ দেখে সব।
আমাদেরকে একটু দেখবেন, একটু কথা বলবেন, আপনি পাশে যায় দাঁড়াবেন, দাঁড়ায় একটু কথা বলেন, আপনাদের পুরো মহিষটি ভালোভাবে দেখাতে পারি। আপনি কি করতেছেন একটু বলবেন?
মাথাটা আশ্রয় দিতে আছি, একটু তৈল দিয়ে দিতে আছি যাতে মাথাটা সুন্দর দেখায়।
মানে তোল দিয়ে মাথা আশ্রয় দিতেছেন, এটা কি মেয়ে মানুষ নাকি?
জি না, তোর মাথায় চুল আছে, এই কারণে আশ্রয় দিলে সুন্দর দেখায়, এই কারণে
মানে চুলগুলা কি কাটছেন নাকি কাকা? এই যে মাথায়
এই জায়গা দিয়ে অল্প একটু কাটছি, গরম তো।
একবার মাথার চান দিতে এখান থেকে কাটছেন?
হ্যাঁ একটু চান্দিতে কাটছি।
হ্যাঁ, কেচি দিয়ে না বিউটি পার্লার দিয়ে কাটছেন?
জি জি, কেসি দিয়ে কাটছি।
কেচি দিয়ে কাটছেন। আমাদেরকে একটু বলবেন যে এই মহিষটা তো বিশাল ভাইরাল। এক কথা আমি রিপোর্ট করে দেওয়ার পর বাংলাদেশের সোশ্যাল মিডিয়া যত যা আছে সবাই বানিয়েছে হাজির এবং এই গরুটি রিপোর্ট করার জন্য। আচ্ছা, এই যে চোখ দিয়ে কি আসলে ওর দেহটা কি ভালোভাবে দেখতে পায়?
দেখে হয় সব, খাওয়ান লওয়ান সব কিছু হয় দেখে খাইতে পারে।
নাম কি আপনার?
সোনামিয়া ব্যাপারী।
সোনা মিয়া ব্যাপারী। সোনা মিয়া ব্যাপারী, আমাদেরকে একটু বলবেন আপনার এই মহিষটা যত দিন যাচ্ছে এত ভাইরাল হওয়ার পরও এই হাটে মহিষটি এখনো, কারণটা কি? আর এটাকে দেখে মানুষ ভয় পায় কিনা?
মহিষটা
প্রথমে প্রথমে ভয় পায় কিনা?
কোনো ভয় পায় না দেখে, কিন্তু প্রথমে ভয় পায়, কিন্তু আসলে ভয় পাওয়া কিছু নয়, শান্ত করানি চাই।
আচ্ছা আচ্ছা, এটা হলো ভয় পাওয়ার কোনো মানে হলো ইয়ে না, কিন্তু প্রথম যে কোনো লোকে যদি হঠাৎ করে গরুটা মহিষটাকে দেখে, দেখার পর তো তারা তো ভয় পাবে নাকি?
গরুটা গুছা দেয়, কারণেই নেই না, দেখলে ভয় পায়। হ্যাঁ ভয় পায়, কিন্তু আসলে পরে দেখা যায় না শান্ত।
মানে ওর চোখ, আপনি একটু বলেন তো কাকা, চোখ দেখা যায়?
এই দেখেন চোখ, এই দেখায়,
দেখা যায়? আপনার দেখে কি মনে হইতেছে? আপনার জীবনে দেখছেন এমন কখনো?
এই চোখ হয় নিজেই ভালো দেখে।
হ্যাঁ, কিভাবে দেখতেছে কাকা? দেখেন, চোখ দেখা যায় কাকা?
দেখা যায়
চোখ দেখা যায় না। আচ্ছা কাকা, আপনি বলেন তো না, আপনার লাইফে জীবনে এমন মহিষ দেখছেন? দেখেন নাই। আমাদেরকে একটু বলেন যে আপনি মহিষটা কিভাবে সংগ্রহ করলেন, কোথা থেকে সংগ্রহ করলেন, একটু যদি বলেন।
মহিষটা এই সবার এই গ্রামের তনে কেরাই করে আনছিলাম, আনকে আমরা কয়েকদিন 2-2.5 মাস পালছিলাম, তারপরে এই কোরবানিতে বেচার লাগিয়ে এই জায়গায় আনছি।
আচ্ছা, কোরবানির জন্য বেচার জন্য আপনি হাটে নিয়ে আসছেন, কিন্তু আমাদের দেখা যতটুকু দেখলাম যে মহিষের ভিতরে গাবতলী হাটের সবচেয়ে বড় এবং দেহের মহিষ কিন্তু এটা, এবং সৌন্দর্য বলেন, আকার আকৃতিতে বলেন, সবকিছুতে বলেন যে এটার মতন মানে এমন মহিষ।
হ্যাঁ,
কি কাকা কি দেখলেন আপনি? এদিকে আসেন, এদিকে কাছে আসেন, কি দেখছেন আপনি?
এই সব
চোখ, চোখ দেখেন নাই?
এই আছে, এই দেখেন এই সব দেখছেন, দেখে সব।
চোখ, ওই যে দেখেন চোখ দেখা যায় কাকা, চোখ দেখা যায়? দেখছেন?
তাই
দেখছেন চোখ?
এত বড় মহিষ
চোখ দেখছেন? এত বড় মহিষ আপনি দেখেন নাই? দেখেন নাই মহিষ? এত বড় মহিষ দেখেন না আপনি ভাই?
না না কখনো দেখিনি, খুব সুন্দর লাগছে দেখে। ঠিক আছে, মহিষের মাছ বিশেষ যে মাথাটা অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ, মাথাটা দেখে সুন্দর লাগতেছে। আপনার কাছে কেমন মনে হয় এমন অদ্ভুত গরু, এমন মানে সুন্দর এবং মানে লোক দেখতে যে কখনো দেখেন নাই?
না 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 কখনো দেখিনি
এটা তো চিড়িয়াখানায় তো অনেক জীবন জন্তু দেখছেন, কিন্তু এমন দেখছেন?
এটা, না এরকম দেখিনি। এই হিসেবে অনেক মজা পাইছি।
গাবতলী হাটে কি মজা পাইছেন আপনি
ঠিক আছে, বিশেষ করে মহিষটা দেখে, মহিষটা দেখে।
এই বিশেষ করে মহিষটা দেখা? দর্শক, আমরা আপনাদেরকে দেখাই যে এই সোনামিয়া যে এই মহিষটিকে গাবতলী হাটে নিয়ে আসছেন কি মনে করে, আমরা একটু তার কাছ থেকে একটু জানার চেষ্টা করি। কাকা, আপনি আমাদেরকে একটু বলেন, আপনার এই মহিষটাকে আসলে কি ধরনের দামে বিক্রি করবেন একটু যদি বলেন আমাদেরকে।
মহিষটা তো 15-16 লাখ টাকা চাই, কাস্টমার আইলে কথাবার্তার মাধ্যমে বেচমু। কোরবানি ঘনাই গেছে, আমি তো বেচার জন্য খুব চেষ্টা করতে আছি যাতে কাস্টমার আসে, আমি মহিষটা যাতে বেচতে পারি।
কাস্টমার আসলে যাতে বিক্রি করতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা, এখানে দেখলাম যে অনেক দর্শনার্থী ভিড় করেছে, আমরা একটু এই মহিষটার সম্পর্কে একটু তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করি। আপনারা একটু দেখেন তো, এই যে এখানে এমন মহিষটা কি কখনো আপনারা দেখেছেন? দেখেছেন? দেখতে কেমন লাগলো আপনাদের কাছে? আচ্ছা, হাটে তো অনেক গরু দেখেছেন, অনেক মহিষ দেখেছেন, অনেক ছাগল দেখেছেন, কিন্তু কোথায় দিকে এসে আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে? গাবতলী। কি মহিষের কাছে এসে কি ভালো লাগছে? আচ্ছা দর্শক, আসলে সবার মন জয় করে নিয়েছে এই মহিষটি। এমন সুন্দর আকৃতির এই মহিষটি আমরা একটু আপনাদেরকে একটু ঘুরে দেখাই।
ওই গরুটার দিকে চাপতেন না ভাই।
মানে আমি এমন একটা জায়গায় ভিডিও করতেছি যে পিছনে একটা অদ্ভুত মানে গরু, যেটা দেখলে মানে গুঁতো দেয়, এমনি পায়ে ব্যথা। এই যে দর্শক দেখুন, আপনারা পুরো বিষয়টা একটু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এই মহিষটিকে দেখে আপনাদের কি মনে হচ্ছে। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
সাইন
দর্শক, এই যে মহিষটি, একটু রশিটা কি ছেড়ে দেওয়া যায় একটু?
না না,
হ্যাঁ, ছাড়া যাবে না। আচ্ছা, এটার যে শিংগুলো দেখছি কাকা, এই শিংটা তো একটু ব্যতিক্রম দেখছি, যে শিংটা মানে ব্যান হয়ে মানে গাছের গোড়া মতন এমন একটা অবস্থান, তার মানে যে শিংয়ের যে গোড়াগুলো দেখতেছি আমরা একটু দেখাই দর্শক, যে চোখ দেখা যাচ্ছে না। এবং এই যে পাশাপাশি আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এমন আকৃতির মহিষ মানে এই বাংলাদেশে এই প্রথম।
এই সব
কাকা, এটা ঠিক কিনা?
ঠিক
আপনাদের চোখে দেখা এমন কখনো মহিষ দেখেছেন? দেখেন নাই। আপনি নিজে এত এই বয়সে এসে
আল্লাহ কি ইচ্ছা চোখ এই চোখ, হ্যাঁ, এই চোখ দেখে অসাধ্য।
চোখটা দেখেন না, না হ্যাঁ মানে চোখটা দেখা যায় না, মানে এমন আল্লাহ তৈরি করছে। আল্লাহর কি কুদরত না, আল্লাহর সৃষ্টি মানে জীব মানুষ আসলে কি ধরনের করতে পারে। আর কাকায় তো কোন রকম এক কথা বলা যায় যে মাথায় যে চিরুনি দিয়ে আশ্রাইতেছেন, সে আশ্রানোর তালে রয়েছেন, মানে নিজের মাথায় মনে হয় এতটা চিরুনি মানে দিয়ে আশ্রান নাই। কি কাকা ঠিক বলছে কিনা?
ঠিক,
তো এই মহিষটাকে এত যত্ন করার কারণটা কি?
অত পালিত জিনিস ওর জন্য একটু মায়া আছে না, এই জন্য তোর আশ্রয় চুলটির আশ্রয় দিই যাতে সুন্দরভাবে দিয়ে বেচতে পারি।
আচ্ছা, আমরা একটু পুরো দেহটা একটু দেখানোর চেষ্টা করি। দর্শক, আমরা আপনাদেরকে দেখাই বিশাল আকৃতির দেহের এই মহিষটি।
গায়ের দিন না।
আমরা পুরো মহিষটা একটু দেখানোর চেষ্টা করি। দর্শক, আপনারা এই মুহূর্তে ফেসবুক পেজে যারা আপনারা ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলে আপনাদের টাইম লাইনে ভিডিওটি শেয়ার করে দিন, কারণ এই চাচার জন্য অন্তত এই মহিষটির জন্য অন্তত তাতে ভালো দাম পেতে পারে একজন কৃষকের জন্য। এই আপনারা যদি ভিডিওটি শেয়ার দেন এবং কমেন্ট করেন একটু বেশি বেশি করে, আপনারা এই ধরনের মানের এই কোয়ালিটি বা এই দেখতে এমন একটি মহিষ আপনারা কোথাও দেখেছেন কিনা সেই বিষয়ে যদি একটু কমেন্ট করেন, পাশাপাশি এই ভিডিওটি যদি ভাইরাল হয় তাহলে হয়তোবা এই কৃষক, এই মানুষটি, এই সোনামিয়া ব্যাপারী, তিনি তার ওই গরুটি মহিষটিকে বিক্রি করতে পারবেন সঠিক দামে, ভালো দামে পেলে তিনিও খুশি হতে পারবেন। আমাদেরকে একটু বলবেন যে আপনি এক্স্যাক্টলি আপনার কাছে আসলে আপনি যে দামটা চেয়েছেন সেই দাম তো আপনার মানে হলো একদম না, কি ধরনের দাম হলে আপনি বিক্রি করে দিবেন?
না, আমি বাজার অনুপাতে কাস্টমার আসলে কথাবার্তার মাধ্যমে বিক্রি করি।
কথাবার্তার মধ্যে বিক্রি করে দেবেন, মানে যেটা দাম চাইছেন সেটার কোনো বিষয় না, সেটা চাওয়ার জন্য চাইছেন।
হ্যাঁ, না বিষয় না, চাইছি ওটা কোনো বিষয় না।
আপনি হলো সঠিক দামটা মানে হলো আইসা যদি কথাবার্তার মধ্যে হয় তাহলে আপনি ওভাবে বিক্রি করে দেবেন।
হ্যাঁ, কথাবার্তা বলে তাহলে আমি বিক্রি করে গেলাম।
তো আপনি হাটে যে ধরনের আসে দামটা আসলে এখন পর্যন্ত কেউ কিছু বলছিল?
না, তেমন একটা কিছু সরাসরি আজকে বলে নাই।
আপনার এই ভিডিওটা কোটি কোটি লোকে দেখেছে, ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন, লক্ষ লক্ষ এবং কোটি কোটি মিলিয়ন মিলিয়ন লোকে দেখার পরও এই মহিষটি এত বিশাল দেহের একটি মহিষ, সেই মহিষটি এখন পর্যন্ত মানে হলো গাবতলী হাটে বিরাজমান।
হ্যাঁ,
এটা কি হয়তো বা দর্শকদের খুশি করার জন্য, দর্শকদেরকে আনন্দ দেওয়ার জন্য হয়তো বা এই গাবতলী হাটে এখনো ঘুরতেছে। মাথাটা একটু একটু ঘুরানো যায় কিনা দর্শক, আমরা আপনাদেরকে আবার একটু মাথাটা দেখাই, যে মাথার চুলগুলো যেভাবে সুন্দর করে এদিকে শিঙের উপর দিয়ে চুলগুলো আশ্রয় দিয়ে দিয়েছেন, পাশাপাশি রয়েছে আবার এদিকেও ঠিক শিঙের উপর দিয়ে মানে হলো চুলগুলাকে আশ্রয় দিয়েছেন। একটা মানে একজন নারী যেভাবে চুলগুলো আঁচড়ালে যত সৌন্দর্য বৃদ্ধি পায়, আর আমরা দেখতেছি যে এই মহিষটিকে এই কৃষক সোনামিয়া ব্যাপারী তিনি এই মহিষটিকে এভাবেই তিনি হলো মানে চুলগুলো আশ্রয় দিয়ে এই মহিষটির সৌন্দর্য আরো বেশি বৃদ্ধি পাচ্ছে। দেন মাঝখানে দেখেন দর্শক, আপনারা দেখুন এই যে মাথার যে চান্দিতে মানে চুলগুলো অনেক চুল ছিল এখানে, অনেক চুল। কাকা, এই চুলগুলো কই গেল?
চুলগুলো কেটে ফেলছি যাতে মাথাটা একটু পরিষ্কার থাকে, একটু ঠান্ডা থাকে।
মাথাটা ঠান্ডা লাগে। আচ্ছা, চুলগুলো থাকলে তো আরো ভালো লাগতো দেখতে, আরো সুন্দর লাগতো।
হ্যাঁ, আরো ভালো দেখাইছে।
আমরা প্রথম যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওতে তো মনে করেন যে এটার চুলগুলো একদম ঝাপড়ে ছিল।
হ্যাঁ,
এটা মানে এগুলা পুরুষ এবং নারী মানুষের মানে যে মাথায় যে চুল থাকে সবচেয়ে বেশি চুল, সেই চুলের মতন। আমাদেরকে একটু বলবেন যে আপনার যে দামে আপনি বিক্রি করতে চেয়েছেন সেটা তো আপনার চূড়ান্ত না, কিন্তু আপনি একদম একটা সঠিক দামে হলে আপনি বিক্রি করে দিবেন।
বিক্রি করে ফেলব।
পাশাপাশি আপনার কাছে এই গাবতলী হাটে আর কি রয়েছে একটু যদি বলেন।
এই মহিষটাই আছে।
একটা মহিষে নিয়ে আসছেন?
হ্যাঁ, একটা মহিষ।
একটাই মহিষ, একটা নিয়ে আপনার হাটে।
আর একটা মহিষ আছে, আর গোড়া সাইডে গরু আছে।
ও গরু রয়েছে।
হ্যাঁ,
পাশাপাশি আমরা একটু মহিষটাই যেহেতু আমরা মহিষের বিষয়টা নিয়ে কথা বলেছিলাম,
মহিষ মোট মহিষ দুইটা, গরু আছে গোড়া সাইডে।
গোড়া চারেক। আচ্ছা, এটা মানে সুস্থ তো, সম্পূর্ণ সুস্থ,
সব সুস্থ, আর কোনো অসুস্থ কিছু নাই।
মানে সম্পূর্ণ সুস্থ, একদম সুস্থ সবল,
হ্যাঁ, অসুস্থ, খাওয়ান লাও সব বিষয়ে অসুস্থ।
মানে সব ধরনের একদম সুস্থতা যতটুকু থাকা দরকার একটা মহিষের, সব ধরনের সুস্থতাই রয়েছে।
হ্যাঁ, অতটুকুই আছে।
আচ্ছা, যদি কেউ ক্রয় করতে চায় যে তার বাসায় নিয়ে দিয়ে আসতে হবে, তাহলে পারবেন?
দেওয়ান যাইবে, কোনো সমস্যা নেই।
মানে কোরবানি দিবে, সে কোরবানির জন্য নিবে, কেউ মানে মাংসের জন্য নিবে, কেউ আকিকার জন্য, কেউ বিয়ের অনুষ্ঠানের জন্য নিবে।
হ্যাঁ, বাসায় ভাড়াই দেওয়ান যাইবে। হ্যাঁ, কাল আমি নিজে দিয়ে সমস্যা নেই।
আপনি নিজে দিয়ে আসবেন।
জি, 01762071270।
তো কাকা, মোবাইল নাম্বারটা একটু দিতে চাই সরাসরি আবার বলবেন নাম্বারটা।
01762071270।
70। এই নাম্বারে ফোনটা ধরবে কে কাকা?
যারা কেরাই করবে তারা ধরলেই তো যথেষ্ট।
মানে আপনি ধরবেন?
আমার মোবাইল আমি ধরবো।
আপনি ধরবেন, আপনি সরাসরি কথা বলবেন।
জি।
ধন্যবাদ।